আল্লাহর ওলি আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার বালকেরা ছেলে পেলেরা কাগজ কাটায়া শিলগুড়ি গুড্ডি পতন বানায়, বুকের ভেতর সুতা লাগায়া আকাশের পানে ছাড়িয়া দেয়। সুতার লাটাই কিন্তু বালকের হাতে, যখন চায় বালক তখনই গুড্ডিকে নামতে বাধ্য করে। কথা কন, আমাদের সুতার, আমাদের হায়াতের লাটাই, আমাদের জীবনের লাটাই সুতার গোড়া আল্লাহর হাতে, যখন চাইবে তখনই কিন্তু আমাদেরকে তিনি টান দেবে। যদি না যাইতে চাই এমন জোরে টান মারবে, চিলকে যেমন টান মারে বুক ফানাফাট হয়ে যায়, এমনি চৌচির করে আল্লাহ পাক আমাদের তার কাছে হাজির করবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যদি নেককার হই, ভালো মানুষ হই, সৎ আমল যদি করি, নামাজ যদি পড়ি, সালাত যদি পড়ি, সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। কথা কোন ঠিক কিনা? নামাজ বেহেশতের চাবি। সালাতু মেরাজুল মুমিন, নামাজ হলো মুমিনদের মিরাজ। ওয়াস-সালাতু রাউসুল ইবাদ, নামাজ হলো ইবাদতের মাথা। নামাজ ছাড়া কোনো আমল কিয়ামতের ময়দানে আগে জিজ্ঞাসা করা হবে না। হবে? আল্লাহ পাক কালামুল হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলে দিলেন, ইমানদারেরা রে, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ, তোমার সন্তান সন্ততি দুনিয়াতে গাফেল করে না ফেলে। যদি গাফেল হয়ে যায়, ও আমাইয়াফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা জাহান্নামী হয়ে যাবা। সন্তান আর সম্পদের মোহে পড়ে দুনিয়া শেষ করা যাবে না, কারণ কিয়ামতের ময়দানে এগুলা বিপদের কারণ হবে। আল্লাহ পাক আবার বলেন, অন্য জায়গায় বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমার আল্লাহ বলেন, সেই দিন সম্পদ আর সন্তান কোনো উপকারে আসবে না। ও ভাই, ও বোনেরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন। আমাদের নবীর আগের নবী যিনি আগে এসেছিলেন, যিনি শেষ জামানায় আবার আসবেন আমাদের নবীর উম্মত হয়ে, তার নাম কি? ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে তিনি কেঁদেছিলেন, সেই দিনের কান্দাটা আল্লাহ পাক মঞ্জুর করে দিয়েছে। ঈসা রুহুল্লাহ সফর করতেছেন, সফর করতে করতে দুই ধারে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়া একটা রাস্তা, গিরিপথ, উঁচু গিরিপথ, উঁচু নিচু গিরিপথ রাস্তা। যাইতে যাইতে একটা বিশাল বড় মাঠ পাইলেন, ময়দান পাইলেন। ময়দান পায়ে কি করলেন? ময়দানের মধ্যে প্রবেশ করলেন। যাইতে যাইতে দেখে ময়দানের মাঝখানে একটা পুকুর, একটা পুকুর, আর এক দুইটা পুকুর, একটা পুকুর ডান পাশে, একটা পুকুর বাম পাশে, মিডল ড্রামে মাঝখানে একটা ধপধপে সাদা জন্তুকে আল্লাহ পাক দাঁড় করায় রেখেছেন। সাদা ধপধপে জন্তুকে দাঁড় করায় রেখেছেন। ঈসা রুহুল্লাহ বলে, এখানে কোনো পশু নাই, এখানে কোনো জানোয়ার নাই, কোনো মানুষ নাই, কিন্তু এখানে এই একটি জন্তু, তার গায়ে কোনো কালিমা নাই। ডান ধারে সাদা টলমলা বিশুদ্ধ পানির পুকুর, আর বাম ধারে ময়লা আবর্জনা দুর্গন্ধযুক্ত পানির পুকুর। এই মাঝখানে এইটা কি জন্য একটু দেখতে হয়। উনি দাঁড়িয়ে আছেন, এমন সময় সাদা জন্তুটা কালো দুর্গন্ধময় পানির ভেতর ঝাঁপ দিলেন, গোটা শরীরটা তার সাদা বর্ণটা কালো হয়ে যায়। উঠলেন, ওঠার পরে সাদা চুল লেজ থাকলো না। উঠলেন, ওঠার পরে এইবার আবার ওই টলমলে পানির ভেতরে গোসল করলেন। টলমলে পানির ভেতরে গোসল করার পরে সাদা হয়ে গেল, আশ্চর্য হয়ে গেলেন। আবার মাঝখানে দাঁড়ালেন, আবার কিছুক্ষণ পর আবার ওই বিশুদ্ধ, আবার ওই নোংরা পানির ভেতর গোসল করলেন, কালো হয়ে গেল। আবার উঠলেন, ওঠার পরে টলমলে সাদা বিশুদ্ধ পানির ভেতরে গোসল করলেন, শরীরটা সাদা হয়ে গেল। এইভাবে এক নয়, দুইবার নয়, পাঁচ পাঁচটি বার এই জন্তুটা গোসল করলো, এই জন্তুটা কাদা মাখলো, এই জন্তুটা কাদা মাখলো, ময়লা মাখলো, আবার টলমলে বিশুদ্ধ পানি দিয়া পাঁচবার গোসল করলো, সাদা হয়ে গেল। এইবার ঈসা রুহুল্লাহ বলে, এটা নিশ্চয়ই কোনো নিদর্শন, নিশ্চয়ই কোনো নিদর্শন, আল্লাহ পাক জানবে। আল্লাহ পাক তো অবশ্যই জানেন। সেজদায় পড়ে কাঁদলেন, কাঁদলেন, কাঁদার পরে, গো আল্লাহ, তুমি এখানে কোনো মানুষ নাই, কোনো পশু নাই, পাখি নাই, জীব নাই, জন্তু নাই, জানোয়ার নাই, এখানে ডান সাইডে সাদা টলমলে বিশুদ্ধ পানির পুকুর, বাম সাইডে কেন নর্দমা দুর্গন্ধ যুক্ত পানির পুকুর? এই সাদা জন্তুটা কেন দুর্গন্ধ পানির পুকুরে, কালো পানির পুকুরে গোসল করে, আবার সাদা পানিতে গোসল করে? এক নয়, দুই নয়, একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচটা বার এই কাজটা করেছে। আল্লাহ, এটা কি তার নিদর্শন আমি জানতে চাই। আল্লাহ পাক জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, চলে যা, চলে যা, ঈসা রুহুল্লাহর কাছে চলে যা। যায় বল, এটার ব্যাপারে আপনার জানার দরকার নাই, এটা আপনার এবং আপনার উম্মতের নিদর্শন নয়, এটা আপনার পরে যিনি আখেরি নবী হয়ে আসবেন তার এবং তার উম্মতের নিদর্শন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার জিব্রাইল আমিন এসে যখন বললেন, হুজুর, ওই ঈসা রুহুল্লাহ, আর কাঁদেন না, চোখের পানি মুছে ফেলেন, এটা আপনার নয়, আপনার উম্মতের নিদর্শন নয়, এটা হলো আপনার পরে যিনি আখেরি নবী, শেষ নবী হয়ে আসবেন, তার এবং তার উম্মতের নিদর্শন। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ বলে, তার মানে? বলে, কি এটা? বলে, এটা আপনার জানার দরকার নেই। বলে, জানার দরকার আছে, জানার দরকার আছে। জিদ ধরলেন। আল্লাহ বলেন, জিব্রাইল বলে দাও, জিব্রাইল বলে দাও, বলে দাও। জিব্রাইল বললেন, হুজুর, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ, আপনার পরে যিনি আখেরি নবী হয়ে আসবেন মক্কায়, মক্কায় লালন পালন হবে, বড় হবে। 50 বছর বয়সে আল্লাহ পাক তাকে মক্কাতুল মুকাররমায় থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সাতটা আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহার থেকে 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহর আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করায়া 27 বছর পর্যন্ত আল্লাহর সঙ্গে আলোচনা হবে। তার উম্মতের মুক্তির জন্য, জাহান্নাম থেকে নাজাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য সহজ রাস্তা খুঁজে পাঁচ ওয়াক্ত নামাজ তাদের জন্য নির্ধারণ হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজের নিদর্শন। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এইবার বলে মানে বলে, তার উম্মতেরা ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত দুনিয়াদারি করবে, জোহর পর্যন্ত দুনিয়াদারি করবে, যে গুনাহ লাগবে শরীরটা কালো বর্ণ হয়ে যাবে। গুনাহ হলো অন্ধকার, জুলমা, অন্ধকার। এই গুনাহ লেগে শরীরটা অন্ধকার হয়ে যাবে। জোহরের আজান হবে, উম্মতেরা গোসল করে অজু করে মসজিদে যাবে। এই অজু গোসল করে মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে চার রাকাত ফরজ নামাজ পড়ার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেবে।
বলে, জোহর নামাজ পড়ে আসর পর্যন্ত দুনিয়াদারি করবে, আসর পর্যন্ত দুনিয়াদারি করবে। এই দুনিয়াদারি করতে যে আবার গুনাহ হবে, আসরের নামাজে দণ্ডায়মান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার গুনাহগুলা শেষ করে দেবেন। মাগরিবের নামাজ পর্যন্ত দুনিয়াদারি করবে, আবারও গুনাহ লাগবে। এই মাগরিবের নামাজ পড়বে, গুনাহ শেষ হয়ে যাবে। এবার মাগরিব থেকে এশা পর্যন্ত দুনিয়াদারি করবে, গুনাহ হবে। এশার নামাজে দণ্ডায়মান হয়ে যাবে, আবার গুনাহ ধুয়ে মুছে সাফ হবে। এশা থেকে ফজর, ফজরের নামাজ পড়ার কারণে তার শরীরে কোনো গুনাহ থাকবে না। এটাই হলো উম্মতে মুহাম্মাদির পাঁচ ওয়াক্ত নামাজের নিদর্শন। ঈসা রুহুল্লাহ এবার সিজদায় পড়ে আবার কাঁদলেন, বলে, এইবার তো কাঁদলে কাঁদার কারণ কি? বলে, আল্লাহ, নবুয়াত ক্যান্সেল করে দাও, আমাকে আখেরি নবীর উম্মত হিসেবে কবুল করে নাও। সুবহানাল্লাহ। সেই দিন এমন কাঁদা কাঁদলেন ঈসা রুহুল্লাহ, উম্মতে মুহাম্মাদি আল্লাহ পাক কবুল করলেন, জীবিত অবস্থায় আসমানে উঠায় নিয়েছেন। আবার মেহেদী আলাইহিস সালামের সহযোগী করিয়া আখেরি নবীর উম্মত হয়ে আবার দুনিয়াতে আসবেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কবরে গেলে বেঈমান হয়ে যাওয়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে না, ইমান নিয়ে কবরে যাওয়ার ক্ষমতা তাদের থাকবে না। যখন কবরে চলে যাবে বেনামাজি, মাটি যখন চাপ দেবে হাড়ে, বলবে, মাটি ধইরো না আমায় রে মাটি, ধইরো না আমায়, তোমার মাঝে আমি হলাম, তোমার মাঝে আমি হলাম বড় অসহায়। মাটি ধইরো না আমায় রে মাটি, ধইরো না আমায়। ভাই বেরাদার পুত্র স্বজন, আরো আছে কত আপন। ভাই বেরাদার পুত্র স্বজন, আরো আছে কত আপন। সবারে ছাড়িয়া আমি, সবারে ছাড়িয়া আমি তোমার মাঝে এসেছি। মাটি ধইরো না আমায় রে মাটি, ধইরো না আমায়। তোমার মাঝে আমি হলাম, তোমার মাঝে আমি হলাম বড় অসহায়, বড় অসহায় রে মাটি, বড় অসহায়। মারহাবা কন। আরো জোরে।